হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো ভিডিওটা শুরু করেছি সকালবেলায়, আর সকালবেলায় এদিকে আমার বাড়িয়ালি ভাবি আমার জন্য কিছু গিফট পাঠিয়েছে। এটা হচ্ছে ভাবির ভালোবাসা। তো ভাবির ভালোবাসাটা রিসিভ করে নিলাম, নিয়ে আমি চলে আসলাম রান্নাবান্নায়। তো আজকে যে জিনিসটা করব আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ভর্তার রেসিপি। আর এগুলো আমাকে দিয়েছে আমার এক কলিগ, মানে যার সাথে চাকরি করি আর কি, কলিগ, সে দিয়েছিল আমাকে, ওর বাড়িতে ছিল। আর আমার খুবই পছন্দের একটা খাবার, এটা অনেকভাবেই খাওয়া যায়, তবে আমাকে ভর্তা করে খেলেই বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি কী প্রসেসে কেমনে ভর্তা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে কচু ভর্তা। প্রথমে কচুর পাতাগুলোকে ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি, তারপর এটা পানিতে ধুয়ে নিয়েছি। তো ধোয়ার আগে আমি বেশ কিছুটা সময়, মেবি ঘন্টাখানেক সময় আমি এটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো ঘন্টাখানেক সময় পানিতে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে এর মধ্যে অনেক পোকামাকড় থাকতে পারে। পানিতে ভিজিয়ে রাখলে সে পোকাগুলো বের হয়ে চলে যায়, কারণ আসলে অনেক সময় সবুজ সবুজ পাতা এর মানে পোকা এই পাতার সাথে লেগে যায়। তো ভালোভাবে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রসুন, মানে রসুন ছিলে নিয়েছি, রসুন, পেঁয়াজ আর আদা। আদা ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। তো সবগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে তারপর সামান্য একটু এর মধ্যে আলু কেটে দিয়েছি আর কি। আলুগুলো দিলে ভর্তাটা একটু আঠালো হয়, বেশি ভালো হয়, পানসে ভাবটা থাকে না, সেজন্য একটু আলু কেটে দিলাম। তো কে কীভাবে ভর্তাটা করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই ভর্তাটা অনেকে অনেকভাবে করে। আমি ছোটোবেলায় দেখতাম আমার দাদিকে চুলার মধ্যে পুড়েও এই ভর্তাটা করতো, মানে সব কিছু এর মধ্যে দিয়ে আবার ওই কচুর পাতাটা দিয়েই বেঁধে দিত চারদিক দিয়ে, গরম চুলার মধ্যে ওইটা দিয়ে দিত। তারপরে যখন সিদ্ধ হয়ে আসতো ভিতর থেকে, তখন জাস্ট মাঝখানে সিদ্ধ অংশটা তুলে নিত আর বাহিরের পাতাগুলো ফেলে দিত, দিয়ে ভর্তা করতো। ওই ভর্তাটা খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতো আমার কাছে। তো এভাবে যেহেতু এখানে চুলা নাই, গ্যাসের চুলায় আমি রান্না করি, তো ওইভাবে পুড়ে করার সাহস পেলাম না, তো যার জন্য আমি সিদ্ধ করেই নেব। আর এদিকে যে বললাম সকালবেলা ভাবির ভালোবাসা দিয়েছিল আমাকে, এটা হচ্ছে মাশের ডাল মাছের মাথা দিয়ে, আর হচ্ছে ওটা হচ্ছে গরু মাংসের কালাভুনা। তো সেগুলো আমার জন্য পাঠিয়েছিল ভাবি। আর যেহেতু আজকে আমি শুধু ভর্তা করতেছি, আমার জন্য আসলে খুবই ভালো হয়েছিল। এটা বলা চলে ভাবির ভালোবাসা। ভাবি যখনই কোনো ভালো ভালো কিছু রান্না করে তখনই আমার জন্য পাঠিয়ে দেয়। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো কেউ কিছু দিলে সেটা যেরকমই হোক না কেন, সেটা মানে উপহার তো উপহারই, আসলে পাইতে ভালো লাগে। বিশেষ করে আমার কাছে কেউ কিছু দিলে সেটা আমার কাছে বেশি ভালো লাগে। তো ভাবি যখনই ভালো কিছু রান্না করে, ভালো কিছু হলে আমার জন্য পাঠিয়ে দেয় বাড়ি থেকে। তো সেটা দিয়ে দেখা যায় যেহেতু আমি একা মানুষ, আমার চলে যায় আর কি। অনেক সময় দেখা যায় আমার রান্নাও করতে হয় না, ভাবি যখন পাঠিয়ে দেয়। তো আজকেও আমি রান্না করতাম না, যদি আমি এটা বসিয়ে দেওয়ার আগে ভাবি পাঠিয়ে দিত আর কি, প্রসেস করার আগে। তো আমার ভাত ভর্তাটা সব কিছু রেডি হয়ে গেছে। তো এখন এটা এক ভাজা ভাজা হয়ে গেছে, একদমই পানি নেই, শুকনো শুকনো হয়ে গেছে। এটা আমি এখন একটু পাটাতে মানে বেটে নেব, বেটে নিয়ে আমি ভর্তাটা করে নেব। এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো বিদায় নিচ্ছি, আল্লাহ।